মেঘের -ওপারে- আলো। পরদিন সকালে আলোর ঘুম ভাঙল মেঘালয়ের ডাকে। পাশ ফিরতে মেঘালয়ের শুকনো মুখটা চোখে পড়ল আগে। আলোর ঘুম ভাব কেটে গেল মুহূর্তের মধ্যেই। আলো উঠে বসল, চুলগুলো কোনো মতে খোপায় বেঁধে খাটের উপর পা ঝুলিয়ে বসল। মেঘালয়ের মুখের দিকে তাকিয়ে বলল, কিছু হয়েছে? আপনাকে এমন দেখাচ্ছে কেন? মেঘালয় আলোর কথার জবাব না দিয়ে বলল, হাত মুখ ধুয়ে এসে পড়তে বসো, সকাল 7টা বাজছে, হাতে সময় খুবই কম। আলো মেঘালয়কে দ্বিতীয়বার প্রশ্ন করল না। দীর্ঘশ্বাস ফেলে খাট থেকে নেমে ওয়াশরুমে চলে গেল। আলো ফ্রেশ হয়ে রুমে এসে দেখল মেঘালয় রুমে নেই। বারান্দায় উকি দিয়ে দেখল সেখানেও নেই। আলো চুপচাপ পড়তে বসল। 15 মিনিট সময় অতিক্রম হবার পর মেঘালয় ঘরে ফিরে এলো, তবে ট্রে ভর্তি খাবার নিয়ে। ট্রে খাটের উপর রেখে আলোর ঔষধের বক্স হাতে নিয়ে একটা গ্যাস্ট্রিকের এবং বমি বন্ধ করার ট্যাবলেট খুলে হাতে নিয়ে আলোর পাশে গিয়ে দাঁড়ালো। আলো পড়া বন্ধ করে হাত বাড়িয়ে দিল। ট্যাবলেট আলোর হাতে দিয়ে এক গ্লাস পানি এনে দিল মেঘালয়। আলো ওষুধ খাওয়ার পর মেঘালয় আলোর পাশে একটা চেয়ার টেনে বসল। তুমি পড়ো, আমি পাশে বসে থাকি। ওষুধ খাওয়ার ঠিক আধা ঘন্টা পর মেঘালয় আলোকে সঙ্গে নিয়ে নাস্তা খেলো। তারপরে সময়টা খুব তাড়াহুড়োয় কেটে গেল। ঘড়ির কাঁটা 9টা 45 মিনিটে আসতে আলো কলেজ ড্রেস পরে নিল। মেঘালয় অ্যাশ কালারের চেক শার্ট এবং জিন্স পরিধান করল। আলোর পরীক্ষার ফাইল হাতে নিয়ে অপেক্ষা করছিল মেঘালয়ের জন্য খাটের উপর বসে। মেঘালয় মোবাইল পকেটে রেখে আলোর হাত ঘড়িটা ড্রেসিং টেবিলের উপর থেকে নিয়ে আলোর সামনে গিয়ে দাঁড়ালো। বাম হাতটা দাও। মেঘালয়ের কথা মতো হাত বাড়িয়ে দিল। সময়ের অনেক মূল্য, মাঝে মাঝে 2-1 সেকেন্ড অপচয় আমাদের অনেক বড় ক্ষতি করে ফেলে। তোমার কনসালটেন্ট যেন কেবল খাতায় থাকে, প্যানিকড হবার কিছুই নেই। মেঘালয় আলোর হাতে ঘড়ি পরিয়ে দেওয়ার সময় কথাগুলো বলল। ঘড়ি পরানো শেষ হলে আলো মেঘালয়ের হাতটা ধরে বলল, আমাদের বিয়ের 6 মাস হতে চলল, একটা কথা জানতে ইচ্ছে করে আমার। মেঘালয় স্থির হয়ে দাঁড়ালো। আলো উঠে দাঁড়ালো। মেঘালয়ের মুখোমুখি দাঁড়িয়ে চোখে চোখ রাখল। মেঘালয় অস্থির ভঙ্গিতে আলোর সারা মুখে কি যেন খুঁজে বেড়াচ্ছে। আমার কমতি জেনেও কতটা আপন করতে পেরেছেন আমায়? কখনো কি আপনার মনে খেয়াল আসেনি আপনি চাইলে একজন পরিপূর্ণ দেহের নারীকে বিয়ে করতে পারতেন?
আলোর কথা শোনার পর মেঘালয় থমকে যায়, মস্তিষ্ক শব্দশূন্য হয়ে যায়। আলো মেঘালয়ের মুখের দিকে তাকিয়ে থাকে জবাবের আশায়। মেঘালয় জবাব দেওয়ার জন্য যখনই মুখ খুলবে ঠিক সেই সময় মেঘালয়ের মোবাইল ফোন বেজে উঠল। মাশফিক কল করেছে। মেঘালয় কল রিসিভ করলো। ওপাশ থেকে ভেসে এলো মাহেরিনের উচ্ছ্বাসিত সুর, কেমন আছিস মেঘ? মায়ের কণ্ঠস্বর পেয়ে মেঘালয়ের যেন হৃদয়ে প্রশান্তি নেমে আসে। গতকাল রাত থেকে অস্থির হৃদয়ে শান্তির প্রলেপ ঢেলে দিয়েছে যেন তার মায়ের কণ্ঠস্বর। মেঘালয় কাঁপা কাঁপা গলায় বলল, একটুও ভালো নেই আমি মা, তোমাকে ছাড়া আমি একটুও ভালো নেই। মেঘালয়ের কথা শুনে মোবাইলের অপর প্রান্তে থাকা মাহরিনের চোখ ঝাপসা হয়ে আসে। মাসফি পাশে ছিল এবং ফোন লাউড স্পিকারে থাকার কারণে মেঘালয়ের কথাগুলো স্পষ্ট শুনতে পেয়েছে। মাসফি তার মায়ের কাঁধে হাত রেখে মেঘালয়কে উদ্দেশ্য করে বলল, আর কয়েকটা দিন অপেক্ষা কর, মাকে নিয়ে অতি শীঘ্রই ফিরব ইনশাআল্লাহ। মেঘালয় কথা বলতে পারল না আর, গলার কাছে কি যেন দলা পাকিয়ে গেছে। আলোর কাছে মোবাইলটা দিয়ে মেঘালয় ঘর থেকে বেরিয়ে যায়। আলো অনিমেষ নয়নে তাকিয়ে রইল মেঘালয়ের গমনের পথে। হুট করে বুক চিরে এক দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। আলো মোবাইল কানে ঠেকিয়ে সালাম জানালো শাশুড়িকে, তারপর পরীক্ষার জন্য দোয়া চাইল। মেহেরিন ভীষণ খুশি হয়ে বলল, খুব ভালো করে পড়াশোনা করবি, যেন তেন রেজাল্ট যেন না আসে, কারণ তুই আমার মেঘালয়ের বউ। মেঘালয়কে টেক্কা দেওয়ার মতো রেজাল্ট অর্জন করবি। আম্মু, আপনার ছেলে আর কদিন পর ডাক্তার হয়ে ঘুরবে এই বাড়িতে। আমি তার সঙ্গে সামান্য এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিয়ে কিভাবে টেক্কা দেব? আলোর কথা শুনে মেহেরিন হেসে ফেলল। মাসফি হাসতে হাসতে কেবিন থেকে বেরিয়ে গেছে। মাহরিন হসপিটালের বেডে আছুয়া হয়ে লাউড স্পিকার অফ করে মোবাইল কানে ঠেকিয়ে বলল, নিজ যোগ্যতায় পরিচিত হবি, এটা আমার উপদেশ হিসেবে শুনে রাখ। তুই তোর বাবার মেয়ে, তুই তোর ডাক্তার স্বামীর স্ত্রী, এগুলো তোর আলাদা পরিচয়। তুই তোর আলাদা পরিচয় গড়ে তুলবি, পারবি না? তুমি যেহেতু বলছো তাহলে অবশ্যই পারবো। কবে ফিরবে আম্মু? তোমাকে ছাড়া আমার এই বাড়িতে মন টিকছে না। আলোর কথা শুনে মাহরিন চোখ বন্ধ করে ফেললেন। ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটে উঠল তার। যাক, ছেলে তিনটার বাইরে আজ কেউ তো তাকে বলল বাড়িতে ফিরবে কবে? তোমাকে ছাড়া আমার এই বাড়িতে মন টিকছে না। অতি শীঘ্রই ফিরব, তুই নিজের দিকে খেয়াল রাখিস। কথাবার্তা শেষ হওয়ার পর আলো এক হাতে পরীক্ষার ফাইল এবং অন্য হাতে মেঘালয়ের মোবাইল নিয়ে বের হলো।
ড্রয়িং রুম পেরিয়ে যাওয়ার সময় তানিয়ার সঙ্গে দেখা হলো। তবে তানিয়ার সঙ্গে তানিয়ার বোনকে ইনায়াকে দেখা গেল। আলো ভীষণ অবাক হলো, কারণ ইনায়ার আসার কথা তানিয়া একবারও তার সঙ্গে শেয়ার করেনি। আলোকে দেখে ইনায়ার ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বলল, কেমন আছো? ভালো। আপনি? ভালো আছি বলেই তো তোমাদের বাড়িতে এলাম। তোমার বর মশাই কি তোমাকে ফেলে চলে গেল? ইনায় বিদ্রুপের হাসি দিয়ে কথাখানি বলল। আলো ইনায়ের প্রশ্নের জবাব দেয় না। তানিয়ার দিকে তাকিয়ে বলল, ভাবি আমি চললাম। তানিয়া কিছু বলল না, মাথা নাড়িয়ে বোঝালো যাও। আলো সোজা বাড়ি থেকে বেরিয়ে গেল। গেট পেরিয়ে রাস্তায় বের হতেই চোখে পড়ল বাইকে বসে থাকা মেঘালয়ের উপর। আলোকে দেখে মেঘালয় বলল, এত দেরি করলে কেন? আমি কি জানতাম আপনি রাস্তায় এসে অপেক্ষা করছেন? ভেবেছি আমার প্রশ্নকে উপেক্ষা করতে পালিয়ে গেছেন। কথাটি বলতে বলতে আলো বাইকে উঠে বসল ধীরে ধীরে। মেঘালয়ের কাঁধে হাত রাখতেই মেঘালয় আলোর দিকে সামান্য ফিরে তাকালো। তুমি আমার সম্পর্কে অনেক কিছুই জানো না আলো, কখনো জানতে চাওনি। তুমি ঠিক ততটুকুই জানো যতটুকু আমি তোমাকে জানতে দিয়েছি। অথচ এতদিন আমি ভাবতাম। বাকি কথা বলল না মেঘালয়, বাইক স্টার্ট করলো। আলো সারা পথ জুড়ে মেঘালয়ের বলা কথাগুলো ভাবছে, তার কথার মানে খুঁজছে। পরীক্ষা কেন্দ্রের সামনে এসে বাইক থামালো মেঘালয়। আলো বাইক থেকে নামার পর মেঘালয় বাইক রাস্তার একপাশে পার্ক করে। আলোর পাশে গিয়ে দাঁড়ালো। আলো মাথা নিচু করে দাঁড়িয়েছিল। এই যে মিথ্যাবতী। আলো মাথা উঁচু করে তাকালো, দেখলো মেঘালয় তার দিকে তাকিয়ে আছে। আলো অন্য পাশে তাকালো, কারণ আশেপাশে অনেকের দৃষ্টি এখন ওদের উপর নিবদ্ধ। কারণ একজন সুদর্শন পুরুষের সঙ্গে কালো একটা মেয়েকে দেখে হয়তো তাদের মন মানছে না। আমার দিকে তাকানোর প্রয়োজন নেই, তবে কথাগুলো মনোযোগ দিয়ে শুনে রেখো। পানি খাবে? পরীক্ষা শেষ হওয়ার পর ধীরে সুস্থে বের হবে। ধাক্কাধাক্কি করে ভিড় ঠেলে বের হবার দরকার নেই। যদি শরীর খারাপ লাগে তাহলে স্যার ম্যামকে বলবে এবং ছুটি শেষ পর বাসায় ফিরে যাবে সিএনজি করে। রিকশায় উঠবে না, ঝাঁকি লাগবে। এ সময় ঝাঁকি লাগলে বাবুর সমস্যা হবে। শরীরে ঝাঁকি যেন না লাগে সেজন্য বাইকে করে নিয়ে এলাম তোমায়। যতদিন পর্যন্ত গাড়ি ঠিক না হচ্ছে ততদিন পর্যন্ত একটু কষ্ট করে ম্যানেজ করবে। অন্তত এই দিকটা মেনে চলবে, ওকে? মেঘালয়ের কথা শুনে আলো মাথা নাড়িয়ে সায় জানালো। হুট করেই ভিড় বেড়ে গেল। মেঘালয় সেই সুযোগে আলোর হাতটা মুঠোয় নিল। আলো মেঘালয়ের হাতের স্পর্শ পেতেই চট করে তাকালো। আলোর কুঁচকে যাওয়া কপাল দেখে মেঘালয় আদুরে স্বরে বলল, বহুদিন পরে তোমার চোখে আবারও বিরক্তি খুঁজে পেলাম বাবুর আম্মু। আমার প্রতি তোমার বিরক্তি প্রকাশ কেন জানি? আমার এখানে গিয়ে লাগে।
বুকের বাঁ পাশে ডান হাতের তর্জনী আঙ্গুলের ইশারা দিয়ে দেখালো মেঘালয়। আলো হাত ছাড়িয়ে বলল, ডাক্তার সাহেব, চললাম আমি। আলো ধীরে ধীরে পরীক্ষা কেন্দ্রের ভেতরে ঢুকে পড়ল। মেঘালয় আলোর চোখের সামনে থেকে আড়াল হয়ে যাওয়ার পর মেঘালয় হসপিটালের উদ্দেশ্যে বেরিয়ে গেল। পরীক্ষা শেষ হওয়ার পর আরও ধীরে সুস্থে বের হলো পরীক্ষা কেন্দ্র থেকে। এত ভিড়ভাট্টা চারপাশে, কোনো মতে ফাইলটা দিয়ে তার বাড়ন্ত গর্ভকে আড়াল করে রাস্তার এক পাশে গিয়ে দাঁড়ালো। সিএনজি নেই, এদিকে দুপুর গড়িয়ে যাচ্ছে। আলো উপায়ান্তর না পেয়ে একটা রিকশা ডেকে তাতে উঠে বসল। রিকশা চলতে শুরু করলো। আলো মনে মনে কেবল সৃষ্টিকর্তাকে ডেকে যাচ্ছে যেন সে সহি সালামতে বাড়িতে ফিরতে পারে। আলো বাড়িতে ফিরল সহি সালামতে, কিন্তু বাড়ির ভেতরে ঢোকার পর যা দেখল তাতে আলোর পায়ের নিচের মাটি যেন সরে যায়। আলোর চোখ ধীরে ধীরে জলে পরিপূর্ণ হয়ে ওঠে। চোখের পলক ফেলা মাত্রই জল গড়িয়ে পড়ল মেঝেতে। চলবে ইনশাআল্লাহ।